আমি চেয়ারম্যান সাহেবকে বলছি যে আমি দেশে যাচ্ছি, যাব, আমি এলাকায় যাব, আমি ইলেকশনও করতে চাই, আপনি যদি আমার না করেন আমি করব না, নাইলে আমার এখনও বলেন। উনি কিন্তু না করেননি। তো এখন তারপরে দলীয় ডিসিশন তো এককভাবে চেয়ারম্যান সাহেব ম্যাডাম আছেন স্ট্যান্ডিং কমিটির, ওনাদের সাথে আলোচনা করেই উনি হয়তো একটা সিদ্ধান্ত দিবেন।
মালিক ভাই, আচ্ছা, একটা প্রশ্ন যে গ্রিণ সিগন্যাল একটা
হচ্ছে গ্রিণ সিগন্যাল তিনটা মানুষের জন্য অ্যাকসেপ্টেড। একটা হচ্ছে বেগম খালেদা জিয়া এবং 2 নম্বর তারেক রহমান। দল ওনাদের প্রতি ম্যান্ডেট দিয়েছে, তারা অলওয়েজ গ্রিন সিগন্যালেই আছেন, তারা যে সিদ্ধান্ত নেবেন এটাই গ্রিণ সিগন্যাল। সেখানে হচ্ছে স্ট্যান্ডিং কমিটির যারা আছেন তারা অটোমেটিকলি গ্রিন সিগন্যালে থাকবেন, বিকজ তারা তো পলিসি মেকার। আর বাকি আমরা যারা আছি, আমরা নেতাকর্মীকে একটু উজ্জীবিত করার জন্য এই গ্রিন সিগন্যালের কথাটা বলি, যাতে আমার কোর্টে বল বেশি সময় থাকে। কারণ এখানে লোকাল নেতারা মনে হয় তার চাকরি চলে যাবে।